কিন্তু যদি আমি জ্ঞানে গুণে শিক্ষায় দীক্ষায় ত্যাগে তিতিক্ষায় সারা পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়াতে পারতাম, আমার ঢাকা বিশ্ববিদ্যালয় যদি জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ের মতো রিসার্চ করতে পারতো, আমার চিটাগাং যদি বেঙ্গালুরের মতো আইটিতে নাম করতে পারতো, আমার দেশ যদি ইন্ডিয়ার, আমার বিজ্ঞানীরা যদি ইন্ডিয়ার বিজ্ঞানীদের মতো সারা পৃথিবীব্যাপী প্রভাব বিস্তার করতে পারতো, তাহলে তো তারা আমাদেরকে দাদা রাখতো। এখন চাউল খাই তাদের, ডাল খাই তাদের, তেল খাই তাদের, হ্যাঁ সব আনি তাদের কাছ থেকে, চিকিৎসা করতে দৌড় দেই তাদের কাছে। আমার কথাটা খুব শুনেন, আমি দেখাই আমাকে আপনি এই যে দেখেন, আমার দুইখানে দুইটা যন্ত্র আছে, এই যে দেখেন। এখন কিন্তু আমি কিছু শুনি না। এইটা আমি গত বছর মাদ্রাজে ট্রিটমেন্ট করে আনছি, এখন এটা নষ্ট হয়ে যাচ্ছে, আমি যাইতে পারতেছি না মাদ্রাজ। কারণ মাদ্রাজ গেলে যদি কেউ বলে যে Fazlur Rahman তো গেছে ইন্ডিয়ার দালাল, আমি কি করব? বাংলাদেশের চিকিৎসা নাই। আমি চ্যালেঞ্জ করলাম, বাংলাদেশে এটার চিকিৎসা নাই, আমার কানের চিকিৎসা নাই, কিন্তু আমি মাদ্রাজ যাইতে পারতেছি না আজকে ছয় মাস যাব।
ইয়েস। হুম।
আমার যাওয়ার কথা ছিল আগস্ট মাসে, আমি মাদ্রাজ যাইতে, কারণ গেলেই আমারে বলবো যে Fazlur Rahman তো ইন্ডিয়ার দালাল, তা তোমার দেশে চিকিৎসা নাই কেন? যে কানের ভালো চিকিৎসা করতে পারে যে কয়েকজন, যে প্রাণগোপাল দত্ত একজন শ্রেষ্ঠ চিকিৎসক, সে যে কোথায় গেছে তাকে খুঁজেই পাই না।
না, ঠিক আছে।
চেষ্টা করেন আপনি।
হ্যাঁ, প্রাণগোপাল উনি উনি আপনার কথা শুনছেন স্যার, উনি আপনার কথা শুনছেন।
হ্যাঁ, কাজেই এই যে দেশ, আপনি ডাক্তারি কানের চিকিৎসা তার বাদে আমার চোখে পনেরোটা ইঞ্জেকশন দিছি এই চোখে, এটা গিয়ে আমার দিতে হয়েছে এস এস পলের কাছে।
<chuckles> হ্যাঁ।
শাহ আলমের কাছে যান, শাহ আলম স্কোয়ারে আছে।
<chuckles>
Shah Alam.
S S পল আমাকে আমার সমস্ত বন্ধুরা পায়ে ধরে বলে, ফজলু ভাই চোখের চিকিৎসা আপনি বাংলাদেশে করেন না, অন্ধ হয়ে যাবেন। তা আমরা চোখের চিকিৎসা করতে পারি না, কানের চিকিৎসা করতে পারি না, লেখাপড়া করলে মারামারি করি, আমরা ব্যবসা নাই, বাণিজ্য নাই, চুরি চুট্টামি করি, আমাদেরকে মানুষ কেন এত সম্মান করবে? তা আমরা তো একজন মানুষকে আনছিলাম সম্মান করার জন্য, যিনি এত উঁচু, জনাব ইউনূস সাহেব, যিনি সারা পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষদের একজন, উনি কি দেখাইতেছেন? উনি কি দেখাইতেছেন? এদেশে কোনো সরকার আছে, আইন আছে, আদালত আছে, সুপ্রিম কোর্ট আছে, হাইকোর্ট আছে? আমি তো সুপ্রিম কোর্টের সিনিয়র অ্যাডভোকেট, কিচ্ছু নাই।
স্যার আপনি স্যার আপনি একটা একটা প্রসঙ্গ এনেছেন, আমি একটু কথা বলি sir, if you if you allow me, যে আপনি বলেছেন যে আইন আদালতের বিষয়টা, এবং এর আগে প্রফেসর জমিরও বিষয়টা
অর্ডারে চলে।
It should be important.
তুলেছেন।
It is important, very important.
হ্যাঁ, আপনি তুলেছেন। হ্যাঁ, আমার আমার কথা হচ্ছে যে আমি যেটা শিখে বড় হয়েছি একজন আইনের ছাত্র হিসেবে, যে আমি ফেয়ার ট্রায়াল নিশ্চিত করব, রাইট টু ফেয়ার ট্রায়াল, এবং সেটা পাওয়ার যে কারো অধিকার আছে, আমার চরম শত্রুর অধিকার আছে। কারণ সুষ্ঠু বিচার না হলে এরপরে যেই রায় হয় এটা নিয়ে ভবিষ্যৎ প্রজন্ম প্রশ্ন তুলবে। এর জন্য এটা মূল কারণ। শেখ হাসিনা সরকারের আমলে যারা অন্যায় করেছেন বা করেননি, এটা সুষ্ঠু বিচার হওয়া প্রয়োজন অবশ্যই, ভবিষ্যৎ প্রজন্মের জন্য প্রয়োজন। কিন্তু বর্তমান যে যেটা স্যার ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে, আমার প্রশ্ন হচ্ছে সেখানে তো আমরা দেখতে পাচ্ছি স্পষ্ট সেখানে রাজনীতির রাজনীতিক ব্যক্তিত্ব আছে, রাজনীতির পরিচয় নিয়ে আছে, যারা স্বাধীনতায় বিশ্বাস করে না এমন লোককে স্যার, বা যারা কিনা যুদ্ধাপরাধীদের ডিফেন্ড করেছে সেই লোক পর্যন্ত এখন চিফ প্রসিকিউটর দায়িত্ব পালন করছে। এবং সত্যি কথা বলতে গেলে বিএনপির সমর্থক একজন আছে যে আমার খুবই ক্লোজ, সে এখন ওখানে বিচারপতি, ওনাদের বিচারপতি। আমার কথা হচ্ছে এই পরিস্থিতিতে সুষ্ঠু বিচার আহ কিভাবে হবে এবং সুষ্ঠু বিচার এর জন্য নিজেকে আত্মসমর্পণ করবে কেউ, এটা কি আশা করা যায়? যেখানে পেটানো হচ্ছে কোর্টে গেলে, ধরে নিয়ে গেলে, এই সকল পরিস্থিতি বিবেচনা করে স্যার সুষ্ঠু বিচার কিভাবে আসবে এবং সরকার কিভাবে আশা করে যে এসে হাজির হবে যে আমাকে সুষ্ঠু বিচার দাও, আমি সুষ্ঠু বিচার পাবো?
ইয়া
কারণ অন্যায় করলে বিদেশে যেমন আমরা
আমার মনে হয় আমি এটা লাইফে রিস্ক নেওয়া, জীবনে রিস্ক নেওয়া, এখন থেকে যেদিন থেকে কোর্টটা সৃষ্টি হয়েছে এই আন্তর্জাতিক অপরাধ দমন ট্রাইব্যুনাল, এইবার আমি প্রথম এটা বিরোধিতা করছি। যে কোর্টে যুদ্ধ অপরাধীদের বিচার হয়েছে সেই কোর্টে যে সরকার পরাজিত হয়েছে সে যেই হোক তার বিচার হইতে পারে না। আমি প্রথম বাংলাদেশে কইছি, শুনে রাখেন একটু।
ইয়েস হুম
দুই, যিনি ওই সময় যাদের পক্ষে ডিফেন্সে ছিলেন, যুদ্ধ অপরাধী যারা ছিল তাদের পক্ষে, মানে যুদ্ধ অভিযোগে যারা তাদের পক্ষে ছিলেন, তিনি আজকে প্রসিকিউটর হয়ে বসছেন। আমি খুব সাংঘাতিক ভাবে বলছি, উনার যদি কোনো ধরনের মরাল কারেজ থাকে উনার পদত্যাগ করা উচিত, উনার হওয়াই উচিত হয়।
উচিত। ইয়েস।
উনি বলতো যে না আমি তো ওনাদের পক্ষে ছিলাম, এইভাবে এইভাবে কাজে আমি এটাতে যাব না, কিন্তু উনি গেছেন।
হুম
এবং উনি থাকলে পরে কোনো কারণেই আশা করা যায় না যে রাগ অনুরাগ অথবা বিরাগের বশবর্তী না হইয়া বিচারটা হইয়া যাইবে, এটা আমি মনে করি।
হুম হুম হুম
কারণ উনি প্রসিকিউটর, আমার কথাটা খুব বোঝার চেষ্টা করেন। উনার মনে সবসময় থাকবে আমি যাদের পক্ষে ছিলাম তাদের অনেকেরই ফাঁসি হয়েছিল।
ইয়েস ইয়েস
এই কথাটা উনি উনি তো মানুষ, উনি বলতে পারবেন না। কাজে উনার মরাল যদি সেই রকম থাকে, উনার উচিত হইল বলা যে না রে ভাই আমার দিচ্ছেন, আমি খুব সম্মানিত হয়েছি, কিন্তু আমি এই জায়গাতে যাব।
রিজাইন করলাম। ইয়েস।
আমি সে ভালো মানুষ, তার সাথে আমার সম্পর্ক ভালো, আমার ছোট ভাইয়ের মতো, আমি তাকে দোষ দেই না, কিন্তু ওনার এই জায়গাতে যাওয়া ঠিক হয় নাই। কাজে এই বিচারটা কেমন হবে এটার একটা প্রশ্নবোধক চিহ্ন থেকেই যাবে।
কথাটা বুঝছেন?
আমি আমি একটা আমি একটা প্রশ্ন অ্যাড করব।
আর
জি জি, go ahead.
Operation devil hunt,
হুম,
যে তার কনসিকুয়েন্স খেয়াল আছে অপারেশন ক্লিন হার্টের কথা, অপারেশন ডেভিল হান্টের যে কনসিকুয়েন্স, লোকজন মেরে ফেলতেছে নিয়া কাস্টোডিওতে, বিচার নাই, তাদের নামে কোনো কেস হচ্ছে না, তাদের কি দোষ অপরাধ, আইন বিচার বলতে কিছু নাই, এর বিরুদ্ধে কোনো কেস করা যাবে কিনা?
রাইট।
আমি believe me or not, I will collect the fund, কত শত কোটি টাকা, হাজার কোটি লাগবে বলেন, আমি বাংলাদেশের লয়ারদেরকে ইয়ে করে, ইন্টারন্যাশনাল লয়ার দিয়ে আমি বিচার করাবো,
জমির চৌধুরী আমাকে বিপদে ফালাইয়া দিলা তুমি।
আমি বিচার করাবো।
আমি আমার আমি তোমাকে বলি একটা কথা, আমার ভাইকেও বলি শুনে। আমি একটা কথা বলছিলাম এই কারণে যে আমাকে কত থ্রেট শুনতে হয়েছে। আপনি মনে করছেন আপনি এইভাবেই বেঁচে যাবেন, কেন শুনেন? আমি কিন্তু কোর্ট থেকে যখন আমি সবাই দেখে সারা দিন আমি ব্যস্ত থাকি, জুনিয়রদের কেস আমি কিন্তু করে দিই, আমি ব্যস্ত, নিজের কেস তো করি। আমি আসতেছি লনের মধ্যে জাস্টিস সাহেবদের যে পাহারা দেয় যে পুলিশরা, সেই পুলিশ এসে একদিন দৌড়ায় আমারে ধরছে, ধরে আমার হাঁটুর মাঝে ধরছে এইভাবে। স্যার আপনারা দেখলেই মনে হয় আপনি বোধহয় দেশের মানুষ। যাও আমাকে যা কোয়ার বড় করে কোয়ার কইছে, আমি কেন রে ভাই কান্দ কেন? সে চিৎকার করে কাঁদতেছিল। সে একজন এস I, sub inspector. কেন কাঁদতেছেন কেন আপনি? বললো স্যার আপনারা তো আইন করেন, আমরা তো মানুষ না, আমরা তো হলাম পুলিশ। আমাদের মা ও নাই, বাপও নাই, আমাদের মা বাপের কোনো সন্তানও নাই। আমার একটা ছোট ভাই ছিল, সে এসআই। এই আন্দোলনে সে কিন্তু কাউকে কোনো গুলিও করে নাই, বাঁশ দিয়ে পিটায়ও নাই, লাঠি দিয়ে পিটায় নাই, শুধু পোশাকটা গায়ে ছিল বলে তাকে যারা হত্যা করছে পিটায়া। আমার মা কিন্তু সারাদিন কানতে কানতে অন্ধ হয়ে যেতেছে, কিন্তু মা ভয় পায় কইতেও পারে না যে আমার ছেলেটাকে কারা মারলো, এটার একটা বিচার চাই। তাইলে আমরা কি মানুষ না স্যার? আমার কথাটা কি আপনারা বুঝতে পারতেছেন?
জি স্যার, জি স্যার, এরকম অনেক কথা আমিও শুনি প্রতিদিন।
পুলিশ
হ্যাঁ,
পুলিশ হয়েছে বলে কি আমরা মানুষ না? আমার ভাইয়ের হত্যার বিচার পাবো না আমি? আমার ভাই যদি গুলি করে থাকে তাইলে আমার ভাইয়ের নামে তো একটা কেস হয় নাই, তারা পিটায় মারলো। আচ্ছা বিচারটা নাই বা করলেন, একজন মন্ত্রী কত যাইতেছে, সবার বাড়িতে বাড়িতে যাইতেছে যারা মারা গেছে, একটা লোক গিয়া সরকার থেকে আমার মার একটা শান্তি দিয়া কইছে আচ্ছা তোমার ছেলে মারা গেছে।
এরাই প্রোটেকশন দিচ্ছে, এরাই প্রোটেকশন, অথচ এরাই
এরকম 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 অনেক অনেক আমি শুনেছি স্যার, আপনি
হ্যাঁ,
প্রোটেকশন।
টিভিতেও দেখেছেন।
ওই পুলিশের
শাহ নয়শো স্যার, সাড়ে নয়শো লিস্টই আছে আমার কাছে যে পুলিশদের বিরুদ্ধে মামলা হয়েছে, কিন্তু পুলিশদেরকে যারা হত্যা করলো তাদের তাদের ব্যাপারে কোনো কথাই বলা যাবে না।
কোনো মামলা হয় নাই।
এটা কি ধরনের আইন?
এটা ইন্টারন্যাশনালি হলো লড়তে হবে।
আমি তো
আপনি কি বলেন? কি বলেন?
আমার এরপর থেকে আমি পুলিশদেরকে দেখলে আমি নিজে অপরাধ প্রবণতায় ভুগি, আরে এরাও তো মানুষ।
ইয়েস,
আমার কথাটা খুব বোঝাচ্ছে। আমরা তো মনে হচ্ছে পুলিশ মরছে, কুত্তা মরছে, কিন্তু এরা মানুষ না, এরা আমাদের, এরা কোনো মায়ের সন্তান না, এদের জন্য কোনো মা কাঁদে না।
জি,
অবশ্যই অবশ্যই।
বলেন আপনারা, বলেন। এই একটু আগে আপনারা এখানে বসার দশ মিনিট আগে দুইজন সিনিয়র সেক্রেটারি আইছে, আমি নাম বলবো না, এদেরকে ধরে নিয়ে যাবে, এদের নামে দুইটা কেস হয়েছে। সিনিয়র সেক্রেটারি রিটায়ার্ড, তাদের নামে কেস হয়েছে ঢাকার একটা থানায়, দুইজনেই সিনিয়র সেক্রেটারি। কথাটা খুব বোঝার চেষ্টা করেন। এমন এই দুইজন এসে এমন কান্না কানলো,
হ্যাঁ,
এমন কান্না যে ভাই সিনিয়র সেক্রেটারি হয়ে রিটায়ার করে গেছি, এখন আমাদের নামে এই মিথ্যা মামলা, আমরা নাকি গুলি করছি আন্দোলনের সময়, অথচ আমরা তো সচিবালয়ে ছিলাম, তো আমরা কত চেষ্টা করছি সবকিছুকে কন্ট্রোল করার জন্য। এখন আমাদের এই দুইজন, এখন এখন হয়েছে কি, তাদের দুইজনের নাম আছে, একজনের নাম আছে উনিশে, আর একজনের নাম আছে সাতত্রিশে এফআইআর এ। এফআইআর এ কোনো নাম থাকলে পরেই আপনি আর কোথাও বেল পাবেন না, সুপ্রিম কোর্ট পর্যন্ত, এপিলেট ডিভিশন পর্যন্ত। যদি হাইকোর্ট বেল দেয়ও, এটা অবশ্যই এফআইআর এর নাম থাকলে এপিলেট ডিভিশনে গিয়ে আটকাবে এবং এইটা আর বেল হবে না। অনেক কেস, শত শত কেস এরকম পড়ছে। আমি কালকেও কেস মুভ করবো দুইটা। আমার কথাটা খুব বোঝার চেষ্টা করেন আপনি। কেন করব? আমি জানি এরা এর কাছেই ছিল না, সে অফিসিয়াল, তারা তারা সিনিয়র সেক্রেটারি, তারা তো এটার কাছে ছিল না।
ইয়েস। হুম।
আমি সেই কারণে আমি আপনাদেরকে বলতেছি, এ হইলো আইনের অবস্থাটা চলছে এখন।
ভাই, সুলতান মনসুরকে অ্যারেস্ট করে ফেলছে কেন, কি কারণে? সে কি অপরাধ?
এটা এটা মস্ত বড়,
সুলতান ভাই তো বিদেশ থেকে আসা মাত্র অ্যারেস্ট হয়েছিলেন উনি।
কি তার অপরাধটা কি?
এটা মস্ত বড় অন্যায়, মস্ত বড় অন্যায়। সুলতান মনসুর তো আজকে পনেরো বছর যাবৎ কোনোদিন এই সরকারের সাথেই ছিল না, ছিলই না তো এই সরকারের সাথে।
নাই, চিনেই নাই। ইয়েস,
কাজে আমি বলি, এই যে সিনিয়র সেক্রেটারি, আমি কয়েকদিন আগে পঁচিশে জানুয়ারি আমি একটা দেশের প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে গেছিলাম। ওখানে গিয়া মন্ত্রীরা অনেকেই গেলেন, উপদেষ্টারা, হঠাৎ করে আসিফ নজরুল সাহেবরে পাইলাম। আমি খুব সুস্পষ্টভাবে কথাটা আপনাদেরকে বলে দিই। আমার দিকে ফজলু ভাই, আপনি তো টকশো করে সব উল্টায় দিতেছেন, হাসি হাসা কইল।
না, আমি কি উল্টায় দিব, আপনারাই তো সব। ফজলু ভাই, আপনার যদি কথা থাকে আমাকে বলতে পারেন, কথাটা খুব বুঝার চেষ্টা করেন। আমি তো একটা কথা, এই যে মিথ্যা মামলা হইতেছে, সে তো শুনবে আমার কথাটা, তো প্রত্যেক দিন দেখেছে।
হুম।
আপনি তো আইনমন্ত্রী আছেন, মিথ্যা মামলা যে হইতেছে, যারা রিয়েল দোষী তাদের নামে মামলা করেন,
ইয়েস।
হাজার হাজার লাখ লাখ লোকের নামে মামলা করতে হয়, মিথ্যা মামলা।
হুম।
এটা আমাদের পলিটিক্স সর্বনাশ করতেছে একদিকে, কারণ আমার, আমি জানি, আমি বললাম, আমি জানি আমার বিএনপির কোন নেতা কর্মী কিশোরগঞ্জে কেস করে নাই, প্রথম দিকে দু একটা করছে, কিন্তু এখন হইলো ওই যে কালুর ফুট, কালুর ছেলে, কে কালু, ওই যে রিক্সা গ্যারেজের মালিক কালুর ফুট নাকি একটা সমন্বয়ক, হ্যাঁ গিয়া ওসিরে দমক দিয়া একশো সাতাত্তর জনের বিরুদ্ধে একটা কেস করে দেয়,
হুম।
তার টাকাও দিচ্ছে জামাত ওখানে প্রচুর টাকা দিচ্ছে।
দিয়ে আবার সে কন্ট্যাক্ট করে, নিচের যারা আছে তারা দুই লাখ, উপরের যারা
হুম, টাকা দিচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ।
আছে তারা পাঁচ লাখ, এইটা দিয়ে তোমাদেরকে বাদ দিয়া দিব।
that's right. হ্যাঁ,
ইয়েস।
কালুর ছেলেরা যে দেশে মিথ্যা কেস করে রাজনৈতিক দলগুলোকে কালিমালিপ্ত করতেছে, আসিফ নজরুল সাহেব, এইটা কিন্তু আপনি দেখেন, উনি আমাকে কথা দিচ্ছে, এটা অবশ্যই দেখেন। আমি বলি, মিথ্যা কেস করেন না, সত্য কেস করেন আপনাদের।
না না, সে কি দেখবে? সে কেমনে দেখবে?
হ্যাঁ,
কেমনে দেখবে সে? তার বস ডক্টর ইউনূস যেখানে কন্ট্রোল করতে পারতেছে না, আসিফ নজরুল তো is nothing.
Asif নজরুলের ইচ্ছা আছে নাকি control করার?
Who is Asif Nazrul?
না না স্যার, আপনার প্রফেসর জমির, আসিফ নজরুলের কি ইচ্ছা আছে এটা কন্ট্রোল করার? ইচ্ছা তো নাই।
আমাকে তো বলতে ইচ্ছা আছে, কিন্তু আমি এখন পর্যন্ত কোনো পদক্ষেপ
ভাই, ইচ্ছে থাকলেও
না, উনি তো উনি উনি তো বলেছিলেন উনি proud of this Gen Z.
আমি, আমি জানি না, I don't know.
উনি উনি তো এখনো মনে হয় he is proud of this Gen Z.
আমি পদক্ষেপ দেখি না। শুনেন, দুইটা কোর্টে, হাইকোর্টে।